প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, আপনার নাম কি?
আচ্ছা, প্রিয়া।
পিয়া।
হুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পিয়া আপা, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ভাই আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার একটা বাবু আছে। বাচ্চার বাবা আরেকটা বিয়ে করছে, এই কারণে বাচ্চার খাওয়া পড়া দেয় না, তার জন্য তালাক দিয়ে দিছে। আর প্রতিবেদন আসছে যে আমার বাচ্চাটাকেও দায়িত্ব নিতে পারে, আমি এরকম মানুষ পেলে তাকে বিয়ে শাদী করবো।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছে ভাই, আমার একটা বাবুও আছে। হাজবেন্ড আরেকটা বিয়ে করছে, বাচ্চার খাওয়া পড়া দেয় না, এই কারণে তালাক দিয়ে দিছে।
হাজবেন্ড মানে খাওয়া পড়া দেয় দেখা তাকে ছেড়ে দিছেন?
হ্যাঁ ভাই, আরেকটা বিয়ে করছে দেখে বাবুর দায়িত্ব নিতে পারে না, ছোট বউয়ের ভয়ে।
আচ্ছা, তো স্বামী ছেড়ে দিয়েছেন, আপনি ছেড়ে দিছেন?
আমি ছেড়ে দিছি ভাই, চেহারা দেখে তো আর আমার পেট ভরবে না, তাই না? তার চেহারা দেখে বসে থাকলে আমার বাচ্চাকে তার মানুষ করতে পারবো না, সেই কারণে তাকে ছেড়ে আসছে।
তো আপনি কিছু করতেন?
হ্যাঁ ভাই, আমি মিশিং এর কাজ করতাম, কিন্তু সে মনে করো মিশিং তার মায়ের আছিল, সে মিশিং দেয় না। তাহলে আমি কাজটা করবো কিভাবে? আমার বাচ্চাকে নিয়ে চলতে গেলে তো আমার একটা কাজের দরকার, তাই না? সে নিজেও একটা মিশিং কিনে দিতে পারে না যে তুমি খাওয়াইতে না পারো, তুমি একটা মিশিং এর ব্যবস্থা করে দাও যাতে আমি বাচ্চাটাকে নিয়ে কর্ম করে খাইতে পারি। সে সেইটুকুও পারে না, এই কারণে আমি চলে আসছি যে আমার বাচ্চাকে আমি যত কষ্ট হোক মানুষ করবো, আমার ওই রকম মানুষ দরকার নেই যে মানুষকে ঠকায়, দুই নাম্বারই করে।
আচ্ছা,
আমি চাই এমন একটা মানুষ আমার জীবনে যে মনে করো গরিব হইলেও তার মনটা অনেক বড় থাকবে, আমার সন্তানটাকে নিজের সন্তান।
মানে দায়িত্ববান একটা পুরুষ চান, কারণ সে আগে স্বামী তো দায়িত্ববান ছিল না, ঠিক না?
না, সে নেশা খাইতো, সে তার মতো থাকতো, বুঝছেন?
গরিব হলে তো দায়িত্ব, হ্যাঁ
তার কোনো সংসারের প্রতি মায়া দয়া নাই।
আচ্ছা, গরিব হলে তো মনে করেন একটা যদি দায়িত্ববান থাকে তাহলে কিন্তু দুজনে মিলামিশা একটা কাজ বাজ করে চলন যায়।
আমি চাই ভাই গাছতলায় থেকেও দিন যায়, মানুষের ডাইল ভাত খেয়েও দিন যায়, যদি জীবন সঙ্গীটা একটা সঠিক হয়, ঠিক আছে?
আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়া করতে চায় আপনি করবেন?
অবশ্যই বিয়ে বাহিত লোককে বিয়ে করবো, কারণ আমি নিজেই তো একটা বিবাহিত মেয়ে ভাই। আমি বিবাহিত হইলেও তাকে বিয়ে করবো, সে যদি শুধু আমার বাচ্চাটাকে ভালোবাসে নিজের সন্তানের মতো।
আচ্ছা, তো দর্শক আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three one six three eight two six one nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one six three eight two six one nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।